আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ ব্রিগেড আব্বাস সিদ্দিকী ভাইজান আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আবারো ভাইজান যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে ব্রিগেডে যাবো রাজ্য সরকারকে ওখান থেকে গুলি সাত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনারা শুনতে পাচ্ছেন আমাকে নৌসা সিদ্ধি কি চানা এসেছে যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় বাগানের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেককে যে আমার বড় বাগানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো যেটা আপনারা আজকে দেখিয়েছেন রাত কো হচ্ছে নাকি আপনাদের রাক্ষ হচ্ছে আমারও হচ্ছে কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে বিজেপি রাজ্য সরকারকে ওখান থেকে গুলি সাত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ বীরজেদা আব্বাস সিদ্দিকি ভাইজান আমরা সাথে নিয়ে ব্রিগেড এর ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আটকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে আইএসএফ এর অপরাধ আইএসএফ এর অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছিয়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধে দায়ী জলজমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিয়া হচ্ছে ল্যাংচা পচা মেরে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেবে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই ভাই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে জি ভাই হ্যালো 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 কে করবে আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইজানের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা চাইলাম অর্থাৎ শহীদ মিরাজ আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে দিকে দেওয়ার চেষ্টা করে গেল আর এই রাফে তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকারের কথা বলবে বলে ঘরে ঢুকার জন্য সেটা তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দেই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা আগামীকাল দেশ রেখেছে চলো তারপরেও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলবো কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখার নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে দেশে রেস্ট্রিকশন হয় না আর এ সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসা যে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন মুখ বুঝে সহ্য করছে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে তো এনকাউন্টার করা বিচারে বহির্ভূত ভাই তাকে এনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে কে খুশি করছে এখন সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে যার ধর্ম পণ্য নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আর নৌসাদ সিদ্দিকি আর বিশ্বজিৎ মাইতিরা একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছে তেলিক আদিবাসী নির্বিশেষে পিছনে বর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চ বর্ণের অধিকারও যে অধিকার ক্ষুণ্ণ হবে যে তাদের অধিকার কেড়ে নিয়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুললে এই তোলার জন্য একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা বন্ধুগণ আমি আর বক্তব্য নির্ধারিত করবো না আমি আপনাদেরকে বলবো আমার মন আমার বাড়ির মেয়ে তিলক তোমার কথা ভুললে হবে না আজকে তিলক যে সন্ধ্যায় রায়কে দোষী করছে আমি আশা করবো তিলক তোমার পরিবারের সাথে আমরা সকলে আছি তো নাকি ভাই আছে হাত তুলো তিলক পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলো তিলক পরিবারের সাথে আমরা সকলে থাকবো এবং তিলক পরিবার যত করুণা নাই পাচ্ছে আমরা তিলক পরিবারের সাথে লড়ে যাব আজকে বিচার ব্যবস্থা এভিডেন্স এর উপরে চলে যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার সে অপদার্থ ডার্থ সিবিআই তৃণমূলের সাথে বিজেপির যোগসাযোগে আমার তিলোত্তমা গুণের যারা যারা দোষী অনেককে লুকিয়ে দিয়েছে এটাকে আমরা ছাড়ব না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব বন্ধুগণ আজকে আমরা ওয়াকআপ নিয়ে হচ্ছে আমি একটা প্রশ্ন তুলে ওয়াকআপে ছেড়ে দেবো ওয়াকআপ বোর্ডকে আমরা আই করে জানতে চেয়েছিলাম তা উত্তর দিয়েছে এক বছরের ওয়াকআপ বোর্ডের ইনকাম কত সেখানে দেখতে পাচ্ছি এক কোটি টাকার নিচে আর অপর দিকে আমরা কি দেখছি রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়াকআপ বোর্ডের মাধ্যমে দেওয়া হয় প্রায় তিতাল্লিশ হাজার ইমাম মজ্জেনকে ভাতা দেওয়া হয় প্রায় দেড়শো কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয় আর ইনকাম বলছে ইনকাম বলছে এক কোটি টাকা তাহলে আপনারা বলুন তাহলে বাকি একশো উনপঞ্চাশ কোটি টাকা কোথা থেকে আসলো এটাও আমাদের জানতে হবে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি প্রশাসনের কর্তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ আয় পে নেতৃত্বরা শুভাকাঙ্ক্ষীরা